আসসালামু আলাইকুম, স্বাগতম Medicine Talk Bd চ্যানেলে। আজকে একটি সিরাপ নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, যেটা সাধারণত চুলকানি, ব্রণ সহ বিভিন্ন খোসপসরা রোগের সিরাপ। এটিতে ইবনে সিনা ন্যাচারাল মেডিসিন লিমিটেড এর একটি প্রোডাক্ট। আজকে আমরা এই চিরল সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। তার আগে বলে নিই, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করুন। Chirol syrup the Ibn Sina natural medicine লিমিটেডের প্রোডাক্ট। এটি শরবত মুসাফি প্রাকৃতিক রক্ত বিশুদ্ধকারক। চিরল সিরাপ বিভিন্ন ধরনের ব্যাকটেরিয়া নাশক, ছত্রাকনাশক, ভাইরাস নাশক, লিভার সক্রিয়কারক, চুলকানি বিরোধী বৈশিষ্ট্য সমৃদ্ধ। চিরলের অধিকাংশ উপাদানই চর্মরোগ এবং ক্ষত নিরাময়ে ব্যবহৃত হয়। চিরলের অ্যান্টি অ্যালার্জিক বৈশিষ্ট্য প্রো প্রোরাইটাস নিয়ন্ত্রণ করে। চিরল এর লিভার সক্রিয়কারক বৈশিষ্ট্য লিভারের কার্যক্ষমতা বৃদ্ধির পাশাপাশি লিভারের কোষে জমে থাকা ক্ষতিকারক বর্জ্য পদার্থ নিঃসরণে সাহায্য করে। সাধারণভাবে চিরল দেহকোষ থেকে বিষাক্ত বর্জ্য নিঃসরণ করে। চিরলের কৃমিনাশক ও রেচক ক্রিয়া পরজীবীজনিত ত্বকে সৃষ্ট সংক্রমণ দূর করতে ব্যবহৃত হয়। এভাবে চিরল সমন্বিত ক্রিয়া প্রদর্শন করে। এছাড়া বিভিন্ন ধরনের চর্মরোগ, চুলকানি, খোসপসরা, ব্রণ, মুখের কালো দাগ ইত্যাদি নিরাময়ে ইহা কার্যকর। প্রতি পাঁচ এম এল চিরল সিরাপে যে যে সকল উপাদানে রয়েছে সেটা হচ্ছে সোনাপাতা, রেউচিনি, কাল কাসন্দে, তুলসী, তেওরিমূল, গোলাপ ফুল, মুন্ডরি ফুল, নীলকণ্ঠী, অপরাজিতা, শাপলা ফুল, শিশু কাঠচূর্ণ, রক্তচন্দন, হর্তকি, একাঙ্কি, চিরতা, কালোমেঘ, রক্তকাঞ্চন ছাল, নিমছাল, হলুদ ইত্যাদি বিভিন্ন গাছগাছালা দিয়ে এই সিরাপ সিরাপটি গঠিত। এটি সাধারণত ব্রণ, ফোড়া, স্ক্যাবিস সহ ত্বকের সকল প্রকার চুলকানি, অ্যালার্জি, কোষ্ঠকাঠিন্য এবং ত্বকের কমনীয়তা বৃদ্ধিতে ব্যবহৃত হয়। প্রাপ্তবয়স্কদের দু থেকে চার চামচ প্রত্যহ দুই থেকে তিনবার, অপ্রাপ্তবয়স্কদের হাফ চামচ থেকে এক চামচ প্রত্যহ দুই থেকে তিনবার এবং চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন। এটা বিভিন্ন একশো এম এল সিরাপ, যার দাম পঁয়তাল্লিশ পঞ্চাশ টাকা। আপনার হাতের কাছে যে কোনো ফার্মেসিতে এটি পেয়ে যাবেন। ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য। পরবর্তী ভিডিও পেতে আমার চ্যানেলের সঙ্গে থাকুন, পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করুন।